পালিত মেয়েদেরকে, মানে তোমার স্ত্রীর ওই মেয়েকে হারাম করা হয়েছে। আল্লাতী দাখালতুম বিহিন্না, যে স্ত্রীর সাথে তোমাদের সাক্ষাৎ ঘটেছে, মানে সহবাস হয়েছে, নির্জনতা অবলম্বন করেছো। ফাইল্লাম তাকুনু দাখালতুম বিহিন্না, যদি শুধু কবুল করেছো তোমার স্ত্রীকে আর তার সাথে দেখা সাক্ষাৎ হয়নি, সহবাস হয়নি, তালাক হয়ে গেল, আর ওর আগের স্বামীর একটা মেয়ে আছে। এখন মাসলা আরেকটা আসলো কি, এখন আপনি ওকে তালাক দিয়ে ওর মেয়েটা যে আগের স্বামীর রয়েছে ওই মেয়েটাকে পেগাম দিতে পারবেন কি পারবেন না? বলছেন মাসলা পারবেন না পারবেন না? কোরআনের কোরআনের মাসলা আমাদের কাছে না বললে দলিল লাগবে, আর হ্যাঁ বললে দলিল লাগবে। নিরাপদ কিছু না বললে, কিছু না বললেন তো দলিল চাইব না, জানি না, কোনো দলিলের দরকার নেই, জানি না দলিল আছে, আমি জানি না, ব্যাস শেষ। এই জন্য সবচেয়ে বেশি নিরাপদ হচ্ছে জানি না বলা। বড় বড় আলেম ইমাম মালিক, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, শাইখ ইবনে বাজের কয়েকদিন আগে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে বেশ কিছু আমাদের শাইখের আমাদের গ্রুপ আছে, তিনটে মাসলা হালকা হালকা মাসলা আজকালকার যদি ছোট ছোট মৌলভী সাহেবগুলোকে জিজ্ঞেস করে আমাদের দেশের ধাই করে ফতোয়া দিয়ে দিবে, ধাই করে সাথে সাথে ফতোয়া দিবে। শাইখ ইবনে বাজ এত বড় মুহাদ্দিস, তিনি বলছেন যে লা আদরি, জানি না, তবে আমি পড়াশোনা করব আর তারপর এরপরে আমি জিজ্ঞেস করলে বলবো, কোনো দোষের কথা নাই, কারণ এতে নিরাপদ। আমি আল্লাহ সম্পর্কে না জানে কেন বলবো যে জাহান্নামে যাব? আমি কনফার্ম থাকলে বললাম, আর না হয় নাই বললাম। আমার ফরজে আপনার মশলা সলভ করে দিতে হবে, আর কাউকে জিজ্ঞেস করেন কি? আমাকে অনেক সময় মশলা জিজ্ঞেস করে অনেকে, তারপরে আমরা জানাম ঠিক আছে আমি পরে বলবো পরে বলবো, দেখছি যে ভুলে গেছি বিষয়টা, আবার টেলিফোন করেছে, টেলিফোন মনে আছে যে এই এই লোক দূর দূর থেকে করে, আমি টেলিফোন উঠাই যে আবার বেচারা খরচ করবে, তারপরে আমি জবাব দিতে পারবো না, ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি এখন মনে রাখি, তারপরে একটু পড়াশোনা করি দেখি, তারপর যখন রেডি থাকবো তখন টেলিফোনটা রিসিভ করবো, যাতে করে ওর ফালতু ফালতু খরচটা না হয়, আর তারপরে আমি জবাবটাও দিতে পারি। না হলে একবার তো জানি না বলে দিচ্ছি তো, বা আমি এখন বলতে পারবো না বলে দিচ্ছি, তো বারবার ওই কথা বলার কোন প্রয়োজন রয়েছে, বুঝছেন না? এটা হচ্ছে আল্লাহকে ভয় করা, কারণ আপনাকে জাহান্নামে যেতে হবে, ভুল যদি মিসগাইড করেন তাহলে জাহান্নামে যেতে হবে। আজরাকুম আলাল ফুতি আজরাকুম আলান নার, যে যত বেশি বাহাদুরি দেখাবে ফতুয়ায় তত বেশি বাহাদুরি জাহান্নামে যাওয়াতে করতে হবে, জাহান্নামে যেতে হবে। ফতুয়ার সম্পর্কে আমার একটি আলোচনা রয়েছে, যারা এই ফতুয়া দেন তারা বিশেষ করে মাদ্রাসা পড়া লোকেরা সতর্ক সাবধান, কারণ সাধারণ লোক তো অনুমান ভিত্তিক বলছেন, কিন্তু মাদ্রাসা পড়া লোক তো জনসাধারণ কাছে দলিল যে আরে তো মসজিদের ইমাম সাহেব, এ তো হাফেজ, এ তো কারি, এ তো আলেম, এ তো হুজুর, এ তো কামেল পাশ করেছে, দলিল জানেন না কিছু, জায়েজ নয় যে ফতুয়া দেবেন আপনি না জেনে, দলিল জানেন না। তো কি বলছে?
মহিলাকে বিয়ে করেন আর ওর মেয়ে বা ছেলে আছে, তো মায়ের সাথে চলে আসে, আর লালন পালন কোথায় হয়? মায়ের সাথে আপনার ঘরে হয়, সেজন্য যেন আপনার রবিবা আপনার বাড়িতে পালিত হচ্ছে, এই জন্য এখানে এই ভাষা দিয়ে বলা হয়েছে। ব্যতিক্রম কেউ রেখে চলে আসে সেটা ব্যতিক্রম, যে হয়তো ভাইদের কোনো বোনের কাছে বা কোনো মায়ের কাছে রেখে চলে আসছে মহিলা, যে যাই স্বামীর ঘরে যাবো আবার ছেলে বেঁধে যাবো, যাবো না থাক এখানে থাক ভালো থাকবে, সেটা আলাদা কথা। কিন্তু শরীয়তে সাধারণত একটু মহিলা মা বাচ্চা ছেড়ে আসে না, তো বাচ্চা হয়তো সাথে নিয়ে এসছে মেয়ে, ওকে রবিবা আল্লাহ বলেছেন, রবায়েব রবিবাতুনের জামা বহু বচন। তোমাদের ওই সব পালিত রবিবা যারা পালিত হয়েছে, অর্থাৎ তোমার স্ত্রীর মেয়ে, আল্লাতী ফি হুজুর হুজুরিকুম, যেই মেয়ে তোমাদের বাড়ি তোমাদের কোলে রয়েছে, কোলে তোমার বাড়িতে থাকলেই যে হারাম হবে তা নয়, যদি অন্যের বাড়িতেও থাকে ছেড়ে এসে তবু হারাম হয়ে যাবে। আল্লাতী দাখালতুম বিহিন্না, যেই স্ত্রীর সাথে কি করেছো তুমি, কি করেছো, সহবাস করেছো, স্ত্রীর সাথে সহবাস যদি করে নিয়ে থাকো তখন ওই মেয়েটি হারাম হবে। ফাইনলাম তাকুনু দাখালতুম বিহিন্না, যদি তোমার স্ত্রীদের সাথে কি না করো, তোমার সহবাস না হয়ে থাকে, দেখা সাক্ষাৎ না হয়ে থাকে, ফালা জুনাহা আলাইকুম, তাহলে তোমাদের কোনো গোনা নেই, দেখা সাক্ষাৎ হয়নি, স্ত্রীকে তালাক দিয়ে দিলে, তালাক দিয়ে দেওয়ার পর ওর মেয়েটিকে যে অন্য স্বামীর ঘর থেকে ছিল ওই মেয়েটিকে যদি পায়গাম দাও, আর মেয়ের যদি অভিভাবক রাজি হয়ে যায় বিয়ে করতে পারো। পার্থক্য হলো শাশুড়ির সাথে মেয়ের, স্ত্রী শাশুড়ির মাসলা একটি আর স্ত্রীর মেয়ের মাসলা আর একটি, কোরআনে কারীমের মাসলা। সুতরাং এই ক্ষেত্রে ফতোয়া যদি দ্বিমত হয়, আর যদি লোকজনকে গিয়ে এখানে বললেন, ক্লাসে বললেন, কিন্তু গ্রামে গিয়ে যদি এরকম ফতোয়া দিয়ে দেন তো মুশকিল, ঠিক না? ইমাম ইবনুল মুনজির তাই এই মাসলা সম্পর্কে বলছেন, আজামা আজমা ওলামাউল আমসার, মুসলিম যতগুলি শহর রয়েছে সেই যুগের, এই শহরের সমস্ত ওলামাদের ইজমা ঐক্যমত রয়েছে এই বিষয়ে, আন্নার রাজুলা ইজা তাজাও এক।